রাজ্যের বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত একটি মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত মামলা অনেকদিন ধরেই চলছে শীর্ষ আদালতে। তার মধ্যে সম্প্রতি এ বিষয়ে একটি নতুন মামলা দায়ের হয়। ওবিসি শংসাপত্রের বিষয়ে গত ছয়ই জানুয়ারি দায়ের হওয়া একটি মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। গত একত্রিশে জানুয়ারি ওই মামলায় বিচারপতি বি আর গভই এই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চ জানায়, ওবিসি শংসাপত্র বাতিল নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা হবে না। গত বছর বাইশে মে বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী রিভিশন বেঞ্চ রাজ্যের প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্ট জানায়, দু হাজার দশ সালের পর থেকে পদ্ধতি মেনে ওই সব সার্টিফিকেট তৈরি করা হয়নি। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, তারপরে রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও। সেই মামলার শুনানি শীর্ষ আদালতে চলছে। আটই ফেব্রুয়ারি পরবর্তী শুনানি রয়েছে, সেটিরও শুনানি হচ্ছে বিচারপতি গাভাইয়ের বেঞ্চে। এরই মধ্যে এ বিষয়ে নতুন করে দায়ের হওয়া মামলা খারিজ করে দিল শীর্ষ আদালত। ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয় হাইকোর্টে মামলাটি করেছিলেন অমল কুমার দাস। ওই মামলায় তার পক্ষে রায় দেয় হাইকোর্ট। বাতিলের নির্দেশ দেওয়া হয় প্রায় বারো লক্ষ ওবিসি শংসাপত্র। ওই রায়কে চ্যালেঞ্জ করে প্রথমে সুপ্রিম কোর্ট যায় রাজ্য। শীর্ষ আদালতে মূল মামলাটি চলছে রাজ্য সরকার বনাম অমল কুমার দাসের। আর এরই মধ্যে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে ছয় জানুয়ারি নতুন মামলা করে অবনী কুমার ঘোষ। আর এই মামলাটিতে মোট তিনটি বিবাদী পক্ষ রয়েছে, রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন এবং অমল কুমার দাস। নতুন মামলাটিতে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, হাইকোর্টের রায় হস্তক্ষেপ করা হবে না। তার মামলাটি খারিজ করে দিয়েছে শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ এও জানিয়েছে, যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন হয়ে থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো। অবস্থায় ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা রাজ্যের আবেদনের মূল মামলার ভবিষ্যৎ কি হবে তা নিয়ে সংশয় তৈরি হয়েছে অনেকের মনে। এটি নিয়ে আইনজীবী মহলে দুরকম মত উঠে আসছে। আইনজীবীদের এক পক্ষের মতে ওই সংক্রান্ত জন্য অন্য আবেদন খারিজ হয়ে গিয়েছে, ফলে মূল মামলাটিও খারিজ হয়ে যেতে পারে। তা না হলে ওই আবেদনটি মূল মামলার সঙ্গে যুক্ত করার নির্দেশ দিতে সুপ্রিম কোর্টে হবে। আর এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় একাধিক আবেদন খারিজ না করে মূল মামলার সঙ্গে যুক্ত করেছে সুপ্রিম কোর্ট। আবার অন্য পক্ষের আইনজীবীদের মতে যে আবেদনটি খারিজ করা হয়েছে তাতে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিলেন না। মূল মামলা যে খারিজ হয়েছে এমন কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। মূল মামলার শুনানি অনেকখানি এগিয়ে গিয়েছে। সব পক্ষের আইনজীবীরা একে একে সওয়াল করছেন, মাঝখানে মামলা খারিজ এটি। ফলে এখন এটি বলা সম্ভব নয় যে রাজ্যের মামলায় হাইকোর্টের রায় হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। তাদের মধ্যে ওবিসি শংসাপত্র বাতিল মামলা শেষ পর্যন্ত কি হবে আটই ফেব্রুয়ারি বিচারপতি গাভাইয়ের বেঞ্চে স্পষ্ট হতে পারে। হাইকোর্টে মূল মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের মতে নতুন মামলাটি খারিজ হওয়ার মূল মামলায় প্রভাব পড়তে পারে। তিনি বলেন, রাজ্য সরকারের আবেদন করা মূল মামলায় অবশ্যই একটি প্রভাব পড়বে, কারণ একই ধরনের একটি মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট।
বিচারাধীন মামলাটিতেও তার প্রভাব পড়বে। সুদীপ্ত জানান, একই নির্দেশের প্রেক্ষিতে একটি মামলা খারিজ হয়ে গিয়েছে, তখন মূল মামলাটিও খারিজ করার জন্য তারা আদালতে জানাবেন। হাইকোর্টের রায়ের পর সুপ্রিম কোর্টে এ বিষয়ে একটি মামলা করেন আইনজীবী ফিরদৌস শামীমও। তিনিও মনে করছেন মূল মামলার ওপর এই নির্দেশের প্রভাব পড়তে পারে। তিনি বলেন, মূল মামলাটি এখনও চলছে, কিন্তু এর মধ্যে নতুন একটি মামলা খারিজ হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে ওই মামলায় রাজ্য সরকার অনুপস্থিত। কোনো স্পেশাল লিভ পিটিশনের সময় ক্যাভিয়েট দাখিল না থাকলে তাদের সেই মামলায় যুক্ত করা হয় না। কিন্তু রাজ্যের তো নিজস্ব স্ট্যান্ডিং কাউন্সিল রয়েছে। কোনো কোনো মামলা রাজ্যের বিরুদ্ধে, সেগুলি দেখার জন্যই রাজ্যের নিজস্ব স্ট্যান্ডিং কাউন্সিল থাকে। একটি মামলা খারিজ হয়ে যাওয়া সত্ত্বেও রাজ্য সেখানে উপস্থিত হয়ে জানাবে না মূল মামলার কথা। তারা সেটি না জানানোর ফলে অন্য পক্ষের শুনানিতে দেখাবে মামলাটি খারিজ হয়ে গিয়েছে। ফেরদৌসের দাবি, রাজ্য অনুপস্থিত থেকে একটি পক্ষকে মামলায় সাহায্য করে দিয়েছে।